হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন রাঁধুনিদের জন্য সাদা পোলাও রেসিপি। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি ছোট সাইজের তিনটে তেজপাতা, দুটি দারচিনি, একটি এলাচ। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে আদা রসুন বাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি 3 কাপ পোলার চাল। দিয়ে ভালোভাবে চালটাকে ভেজে নেব। ভালো করে চালটাকে ভেজে নেব যতক্ষণ না চালটা ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 6 কাপ পানি। আমি এখানে 3 কাপ পোলার চাল নিয়েছি, তার জন্য আমি 6 কাপ পানি নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য গাজর কুচি, যাতে করে পোলাওটা কালারফুল দেখাবে। এই পর্যায়ে ঢেকে দিচ্ছি, অপেক্ষা করছি কিছুক্ষণ। তারপর ঢাকনাটা উঠিয়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে ফিরে আসলাম। পর্যায়ে পোলাওটাকে ভালো করে নেড়ে দিচ্ছি। নেড়ে আবার ভালো করে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ দমে বসিয়ে রাখছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এই পর্যায়ে হয়ে গিয়েছে আমাদের ঝরঝরে সাদা পোলাও রেসিপি। আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।